গণতান্ত্রিক দেশে প্রজাতন্ত্র দিবস আজকে আমরা সবাই ভারতবর্ষে জাতীয় পতাকা উত্তোলন করেছি, পতাকাকে প্রণাম করেছি, দেশ ও মাতৃকাকে প্রণাম জানিয়েছি সবাই। এই সভাটাকেও আটকানোর জন্য কি করেছে শুনে রাখো। আজকে প্রজাতন্ত্র দিবস, আজকে তো অনুমতি নেওয়ার দরকার নেই। আমরা হাইকোর্টে গেছি, হাইকোর্টে নোটিশ পাওয়ার সাথে সাথে শহীদুল গাজী আর আমিরুল গাজী, এগুলোর অবস্থা শাহজাহানের মতো হবে। ওদিকের লিটন, এদিকের আমিরুল গাজী, এখানে শহীদুল গাজী, পাশে শাহানুর মন্ডল। লাইন করে লাইন করে লাইন করে লাইন করে গর্তে ঢোকাবো আমরা। আজকে প্রজাতন্ত্র দিবস, আপনার বাক স্বাধীনতা আছে, আপনার বাক স্বাধীনতা আছে এখানে। আপনি মনের কথা মুখে বলতে পারেন। বিরোধী দলনেতাকে চোদ্দ মাস পরে এখানে ঢুকার সুযোগ পেল হাইকোর্টের হস্তক্ষেপে, দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধিকে। আর আপনার অবস্থা তো সহজেই অনুমেয়, বাক স্বাধীনতা নাই। গণতান্ত্রিক স্বাধীনতা আছে। ভোট দিতে পারেননি কে কে হাত তুলুন পঞ্চায়েতে। ভোট দিতে পারেননি কারা? প্রজাতন্ত্র দিবসে হাত তুলুন যে আমরা ভোট দিতে পারিনি, এই চোর মমতা আমাদের ভোট দিতে দেয়নি, এই শাহজাহান, শাহানুর, আমিরুল, শহীদুলরা আমাদের ভোট দিতে দেয়নি। এই এলাকাতে মানুষের ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, ভোট দেওয়ার অধিকার, একে ফিরিয়ে আনার জন্য পৃথিবীর সর্ববৃহৎ পার্টি, নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত পার্টি, যার নেতা নরেন্দ্র মোদী, যার স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, সেই নেতার নেতৃত্বে আমরা আগামী দিনে লড়ব। এই চোরেদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আগলিবার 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 পরিবর্তন হবে, গণতন্ত্র ফিরবে, বেকাররা চাকরি পাবে, পরিযায়ীরা বাড়ি ফিরবে, শিল্পায়ন হবে এবং প্রকৃতপক্ষে আমাদের সংবিধান for the people, by the people, of the people, অর্থাৎ জনতন্ত্রের পক্ষে যা বলে গেছে সেটাই আমরা করব। তৃণমূল মানে তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? ভারত মাতা কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ভারত।